বাসরাত্রে আমি আমার হাসব্যান্ডকে অনেক সুখ দিতে চাই। কারণ অনেক মেয়েরা আছে যে সুখ দিতে পারে না। কিন্তু আমি আমার নিজের থেকে বলছি যে আমি আমার হাসব্যান্ডকে অনেক মানে সুখ দিতে পারবো। তো যদি আমাকে দেখে যদি কারো ভালো লাগে বা পছন্দ হয় তাহলে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি এরকম একটা হাসব্যান্ড চাই, কারণ আমি মানে এতটাই পরিমাণ মানে সুখ দিতে পারবো, আমি আমার নিজে থেকে বলছি, অনেক আদর, অনেক ভালোবাসতে পারবো। আর আমি মনে করেন যে ছোট থেকে হয়তো বাবা-মার বা আদর ভালোবাসাটা পাইনি। তো আমি এজন্যে আমি চাই যে এমন একটা ছেলেকে আমি বিয়ে করব, আমি তারে মানে অনেকটা সুখ দিতে পারবো, সুখী রাখতে পারবো, অনেকটা হ্যাপি রাখতে পারবো আরকি। এটাই।
তো আপনার কি এখন পর্যন্ত বাসর রাত হয় নাই?
তো হুম?
বাসর রাত হয় না এখন পর্যন্ত?
না, এখনো হয় নাই।
দেখলে তো মনে হয় না যে বাসর রাত হয় না, আপনার মনে হইতেছে বাসর রাত করা শেষ।
না, এখন আপনি যদি মনে করেন তাহলে তো আমার কিছু করার নাই।
হুম।
আমার তো কিছু করার নাই।
হ্যাঁ, আপনি এখন বলতেছেন আপনি এমন সুখ দিবেন যে অন্য কোনো নারীর কাছে আর যাবে না, মানে আপনার কি এক
হ্যাঁ, আমি অনেক আদর দিব, অনেক ভালোবাসা দিব। সে কেন যাবে অন্য নারীর কাছে? অন্য নারীর কাছে যাওয়ার আগে আমার কথা ভাববে যে আমার ওয়াইফ তো আমাকে অনেক ভালোবাসে। আমি কেন অন্য নারীর কাছে যাব? যাওয়ার আগে এটা ভাববে, এতটা পরিমাণ ভালোবাসবো।
মানে আপনি এত পরিমাণ ভালোবাসবে যে অন্য নারীর কাছে যাওয়ার ইচ্ছেই করবে না।
হ্যাঁ। না, না, না।
তারপর ভালোবাসা সব জমায় রাখছেন।
হুম, অনেক ভালোবাসায় জমায় রাখছি ওর জন্য আমি।
সব ভালোবাসা কি বাসর রাতেই ডাইলা দিবেন?
বাসরাত্রে তো দিব, তারপর বাকি জীবনটা যেন ওর সাথে কাটাবো, সারা জীবনই ভালোবাসবো।
বাসর রাতে যদি সব ভালোবাসা শেষ করে দেন তো বাকি জীবনে কি দিবেন?
<tsk> না, বাসরাতে তো ভালোবাসবো, সারা জীবনই বাসবো। শুধু যে একদিনের সব ভালোবাসা দিয়ে দিব তা না। সারা জীবনই ভালোবাসবো।
মানে এ পর্যন্ত
কখনো কষ্ট দিব না বা কখনো মানে ওর কোনো মানে বুঝতেই দিব না যে আমি ওর প্রতি মানে ওরে কখন মানে অবহেলা করছি বা ওর সাথে কোনো অন্যরকম বা কোনো কিছু করছি। আমি সবসময় ওর প্রতি ওরে টেক কেয়ার করবো আরকি।
বাসর রাত করার খুব ইচ্ছে নাকি?
<chuckles> বাসর রাত করার ইচ্ছা কার না থাকে বলেন? এটা সবারই থাকে।
না, আপনার ইচ্ছাটা একটু বেশি দেখতেছি,
আমার ইচ্ছা হয়তো আছে না, হয়তো কারো একটু কম থাকে, কারো একটু বেশি থাকে না এরকম।
আপনার বেশি দেখা যাইতেছে। তো বাসর রাত যে করবেন, মানে এরকম কি কেউ পছন্দ আছে?
আমি না, আমি বাসর রাতে করব এরকম কেউ আমার পছন্দের নাই। সেটাই তো আমি বলছি যে যদি আমার আমার দেখে যদি কারো পছন্দ হয় বা ভালো লাগে, ভালোবাসে, তো আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, এখানে যেন আমার সাথে যোগাযোগ করে।
এই ভিডিওটা জানেন আপনি লাখ লাখ মানুষ দেখতেছেন, লাখ লাখ মানুষ যদি চায় আপনার সাথে বা ই করতে, তখন আপনি
না, লাখ লাখ মানুষকে কি আর ভালোবাসা যায়? ভালোবাসতে তো হবে একজনকে, তাই না?
একটা মনে একজনকে দেওয়া যায়।
হ্যাঁ, একটা মন তো একজনকে দেওয়া যায়, ১০ জনকে কি তাই দেওয়া যায়?
এই লাখ লাখ মানুষের তো একটা মন রে কিভাবে বেছে নেবেন?
<chuckles> ১০টা মনে করেন গাছে যেমন ১০টা ফল ধরে, ১০টা ফলে কিন্তু ১০ রকম হয়। হয় না?
তো এরকম ১০ টা থেকে দেখবেন যে আপনার কাছে কিন্তু একটা ফল অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। তাই না? তখন কিন্তু ওটা আপনার দেখতে কিন্তু ভালো লাগবে, ওটা খাইতেও ইচ্ছা করবো আপনার।
পাকা ফলটা ভালো লাগে।
ওইরকমই আরকি, বুঝেন নাই? আমি হাজারটা থেকে একটা মানে বাইছা নিমু। বুঝতে পারছেন?
ফলটা যখন লাল টকটক পাকা হবে তখনই খাইতে মন চাবে।
<laughs>
তা আপনি লাল টকটকা ফলটা কিভাবে বেছে নেবেন?
আচ্ছা, যখন একটা মানুষ আমার সাথে যোগাযোগ করবে বা কথা বলবে তখন আমি তো তার মন, তার সবকিছু আমি দেখব না? না দেখে কি আমি ওটা খাবো?
মন তো দেখা যায় না, অন্য কিছু দেখা যায়।
না, তারপরও একটা মানে যাচাই-বাছাই আছে না? যাচাই-বাছাই করে নিবো।
আচ্ছা ধরেন আপনার বিয়ের আগে যদি আপনার কাছে আসতে চায়, ধরেন একটা ট্রাই আছে না যে কেমন আপনি, কেমন মন মানসিকতা বা আপনার পারফরমেন্স কিরকম, এটা ট্রাই করতে চায়, এটা কি দিবেন?
না, না, না। এটা এটা আমি কখনো সম্ভব না। কারণ একটা মেয়ে যখন একটা ছেলেরে ভালোবাসে, ঠিক আছে? ওইটা একটা ছেলে যখন একটা মেয়েরে ভালোবাসে, বিয়ের আগে আমি মনে করি যে একটা মানে এগুলার কিছু করা আসলে ঠিক না। কারণ যখন ওর চাহিদাটা পূরণ হয়ে যায় তখন কিন্তু সে আর বিয়ে করে না।
বিয়ের আগে কোনো কিছু দিতে রাজি না?
না, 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 না।
এখন ধরেন আপনি বিয়ের আগে যে দিতে রাজি না, যে পুরুষ আপনি পছন্দ করছেন, এতে ধরেন শুধু আপনারে মুখে মুখে ভালোবাসলো, কিন্তু ওই দিক দিয়ে পারফরমেন্স ভালো না, তখন তো বিয়ের পর ঝামেলায় পড়ে যাবেন আপনি।
না, আমি তো তাহলে ওরকম ছেলেকে বিয়ে করব না। যে আমাকে বিয়ের আগে ভোগ করতে চাইবে আমি ওরকম ছেলেকে চাই না। বুঝেন নাই?
না পরে যে অনেকে আছে না, অনেকে এরকম থাকে না যে বিয়ের পরে দেখা গেল যে পারে না বা দুর্বল বা থাকে না, তখন না তো আপনি বিপদে পড়ে যাবেন, তখন তো আপনার এইটা আবার ছেড়ে দিতে হইব। এই জন্য অনেকে চায় যে আগেই ট্রাই করে দেখতে।
না, না, আমি ওরকম আগে কোনো কিছু ট্রাই করতে চাই না। ঠিক আছে? দরকার পড়লে আমি দূর থেকে তার সবকিছু দেখবো কিন্তু কাছে আনবো না। বুঝতে পারছেন?
ভিডিও কলে, ভিডিও কলে দেখবেন।
হ্যাঁ। হ্যাঁ, ভিডিও কলে দেখব।
অনেক সময় কি দেখা যায় যে জিনিসটা খুবই ভালো জিনিস, খুব ভালো, মানে উপর থেকে কোনো অনেক প্রোডাক্ট কিনে না, উপর থেকে ভালো দেখা যায়, কিন্তু কাজের সময়টা অচল থাকে, পারে না।
শুনেন, আপনি যতই আমার সাথে কথা বলেন কিন্তু আপনি আমার সাথে কথায় পারবেন না। যদি সে আমার কাছে আসে, আমি ওরে বলবো তুমি দূর থেকে সবকিছু খোলো আমি দেখবো। ঠিক আছে? বোঝেন নাই? দূর থেকে আমি দেখবো। কিন্তু আমি কাছে নিয়ে আসবো না। কাছে নিয়ে এসে কোনো কিছু করব না। বুঝতে পারছেন?
মানে ভিডিও কলে বিয়ের আগে দেখবেন, পরে হলে করবেন নাকি?
হ্যাঁ। বিয়ে করব তারপর করব।
ঠিক আছে।
বুঝেন নাই?
তো দর্শকরা তো অনেকক্ষণ যাবত দেখতেছে আপনার ভিডিওটা, বুঝতেও পারছে আপনি কি চান বিয়ের আগে।
হ্যাঁ, সেটা তো আমি বুঝতে পারছি আমি কি চাই।
আপনি দর্শকরা যদি যোগাযোগ করে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
তো আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, যদি আমাকে দেখে যদি কারো পছন্দ হয় বা ভালো লাগে তো আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারের জন্য আমার সাথে যোগাযোগ করে। আর আমার নাম হচ্ছে সাথী, আমার বাসা হইছে বাগেরহাট।
আপনি যে মনের মানুষটা বাইসা নিবেন, বাইসা নেওয়ার মনের মানুষটা কিরকম হতে হবে?
এরকম হইতে হবে?
মনে করেন বেশি বয়সও না, মানে বেশি কম বয়সও না, বেশি বয়সও না। মানে মধ্যম বয়স হইলেই চলবে। কিন্তু দেখতে একটু একটু ভালো হইতে হবে।
কেন কেন?
এতটা স্মার্টের দরকার নাই। কারণ স্মার্ট ছেলেদের অনেকগুলো গার্লফ্রেন্ড থাকে।
আর হচ্ছে যে কম বয়সের পোলাপানের ইয়ে থাকে না, মা মধ্যম বয়সের পোলাপানের গার্লফ্রেন্ড থাকে না।
<tsk> না, সেইজন্যই তো আপনারে বুঝাইলাম। দেখা যায় ৩০, ৩৫, ২৮ এরকম ছেলেগুলার একটু মন মানসিকতা একটু ভালো থাকে। ঠিক আছে? কিন্তু বেশি ইয়াং ছেলেগুলা আবার একটু অন্যরকম থাকে।
টাকা টাকা খাইছিলেন?
কে আমি? নাহ, আমি কেন ছ্যাঁকা খাবো? আমি আরো ছ্যাঁকা দিছি, আমি কেন খাবো?
একই তো হইলো। তাহলে এই জন্যই তো বুঝতে পারছেন যে ছেলেটা খারাপ, এই জন্য ছেড়ে দিছেন, ছেঁকা দিছেন।
না, বুঝলাম না কি হইছে?
বলছি ছেঁকা টাকা খাইছেন না দিছেন? আপনি বলছেন না খাইছেন দিছেন, তো দেওয়া আর খাওয়াতে একই কথা।
হুম। কিন্তু ও আমাকে পছন্দ করছে, আমি পছন্দ করি নাই এটাই। হয়তো আমার পিছে ১-১.৫ বছর, ২ বছর, ৫ বছর ঘুরছে কিন্তু আমি তো এতটা করি নাই।
কেন
এমনি আমার ভালো লাগে না তাই।
এমনি ভালো লাগে না? একটা ছেলে 5 বছর যাবত আপনার পিছনে ঘুরে, আপনি ভালো লাগে না।
হুম।
আচ্ছা যাই হোক, এত কিছু পেঁচাই না, ঘুরাইও না।
না।
আপনার যেটা পছন্দ আপনি, আমরা দোয়া করি আমাদের ভিডিও দর্শকরা আপনি যেভাবে চাইতেছেন, যেরকম চাইতেছেন সবটাই এরকম পান, আমাদের দোয়া রইলো। আর নাম্বার যদি ফোন দিয়ে আপনার অবশ্যই ফোনটা ধরেন। আর আপনি, আমরা দোয়া করি লাখ লাখ মানুষের আপনি একজন সঠিক মানুষটারে বাইছে নেন, যাতে আপনার জীবনটারে সুন্দরভাবে গড়তে পারেন, সুন্দরভাবে গড়ে তার সাথে সারাটা জীবন কাটাতে পারেন। আর যাই করবেন সাবধানে করবেন, সব ভালোবাসা তো রাইখা দিয়েছেন ওই একটা রাতের জন্যই।
হুম।
ভালোবাসাটারে ওই মনের মানুষটারে একবারে ডাইলা দিবেন বাসর রাতে, কিন্তু কিছু কিন্তু রাইখেন। সারা জীবনে যে একবারে সব ডাইলা দিলে তো আর সারা জীবন পাবে না।
<chuckles> <chuckles>
তো আর কথা না বাড়ায় আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন।